কাঁটা লাগা হায় লাগা আজা।
মাত্র ৪২ বছর বয়সে মারা গেল কাটা লাগা গার্ল শেফালি জারিওয়ালা। শেফালির মৃত্যুর কারণ কি অবশেষে জানা গেছে। মাত্র ৪২ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী ও কাটা লাগা গার্ল হিসেবে পরিচিত শেফালি জারিওয়ালা। হঠাৎ অসুস্থতা অনুভব করায় তাকে মুম্বাইয়ের বেলভিউ মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে সেখানকার চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করেন। শুক্রবার ২৭শে জুন মধ্যরাতে তার মৃত্যু হয় বলে জানিয়েছে ভারতের একাধিক গণমাধ্যম। টাইমস অফ ইন্ডিয়া ও মুভি টকিজের খবরে বলা হয়েছে, শেফালি অসুস্থতা অনুভব করার পর তড়িঘড়ি করে তাকে মুম্বাইয়ের বেলভিউ মাল্টি স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকেরা জানান শেফালির মৃত্যুর খবর। পরে তার মরদেহ কুপার হাসপাতালে ময়নাতদন্তে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের কর্মীদের বরাত দিয়ে ভারতীয় সাংবাদিক ভিকি লালওয়ানি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, হাসপাতালে আনার পরই চিকিৎসকেরা শেফালিকে মৃত ঘোষণা করেছেন। হৃদরোগ বিশেষজ্ঞ লুলাও বিষয়টি নিশ্চিত করেন। চিকিৎসকরা প্রাথমিকভাবে ধারণা করছেন হার্ট অ্যাটাক করেছেন শেফালি, তবে এও জানিয়েছেন ময়নাতদন্তের প্রতিবেদন এলেই পুরো বিষয়টি স্পষ্ট হবে। শেফালি ১৯৮২ সালের ১৫ ডিসেম্বর মুম্বাইয়ে জন্মগ্রহণ করেন। তিনি গুজরাটের Sardar Vallabhbhai Patel Institute of Technology থেকে ইনফরমেশন টেকনোলজিতে বিএসসি ডিগ্রি অর্জন করেন। ২০০২ সালে মুক্তিপ্রাপ্ত ইন্ডি পপ গান কাটা লাগার রিমেক ভিডিওর মাধ্যমে রাতারাতি তিনি জনপ্রিয়তা পান। ৭০-এর দশকের হিন্দি সিনেমা সমৃদ্ধির গানের রিমেকটি সে সময় তুমুল জনপ্রিয় হয়। গানের সাহসী উপস্থাপনা শেফালি হয়ে ওঠেন আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দু। এরপর কাটা লাগা গার্ল নামে পরিচিত পান তিনি। শেফালিকে বলিউড ক্যামিও চরিত্রে দেখা যায়। তাকে সালমান খান ও অক্ষয় কুমার অভিনীত মুঝসে শাদি কারোগি সিনেমাতেও দেখা গিয়েছে। সব মিলে ৩৫টির বেশি মিউজিক ভিডিওতে কাজ করেছেন শেফালি জারিওয়ালা। তবে এরপর আচমকাই গ্ল্যামার দুনিয়া থেকে নিজেকে গুটিয়ে নেন তিনি। শেফালি এক সাক্ষাৎকারে জানান, তিনি দীর্ঘ ১৫ বছর ধরে মৃগী রোগে ভুগছিলেন। এ কারণে খুব বেছে বেছে কাজ করতে হতো তাকে। পরে চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরেছিলেন তিনি। শেফালি ব্যক্তিগত জীবনে বহু চড়াই উতরাই পেরিয়েছেন। ২০০২ সালে তার প্রথম বিয়ে হলেও সেই সম্পর্ক টেকেনি। ২০০৯ সালে তিনি স্বামীর বিরুদ্ধে মানসিক ও শারীরিক নির্যাতনের অভিযোগ আনেন এবং বিচ্ছেদ ঘটে। ২০১৪ সালে শেফালি দ্বিতীয়বার বিয়ে করেন অভিনেতা পরাগ ত্যাগীকে। মানসিক স্বাস্থ্য সচেতনতা ও নারী অধিকার নিয়ে সোচ্চার ছিলেন শেফালি জারিওয়ালা।